আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খালেদা জিয়া যেদিন যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ড থেকে বাংলাদেশে ফিরে আসার জন্য বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হলেন, ওই দিনই ঠিক বিএনপির একটি বড় বড় অনেক বড় দুঃসংবাদ শুনতে হলো পশ্চিমাদের কাছ থেকে, অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, জার্মানি, যে পশ্চিমা যে দেশগুলো আছে তারা বাংলাদেশের ক্ষমতাটা নিয়ে একত্রিত হয়ে যাচ্ছে। তাদের চাওয়া পাওয়াগুলো তারা এক করে নিয়ে একটা বিশাল খেলায় মেতেছে। আপনারা জানেন বাংলাদেশে খালেদা জিয়া ফিরে আসাটা অবশ্যই বিএনপির জন্য আনন্দের, উচ্ছ্বাসের, কিন্তু এটি তাদের রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয় না। এই জায়গায় দরকার সবার আগে সর্বাগ্রে যাকে দরকার তিনি হলেন তারেক রহমান। সে তারেক রহমানের নামে কোনো মামলা নেই, সকল মামলা প্রত্যাহার হয়েছে, নিষ্পত্তি হয়েছে। তিনি আর কোনোভাবেই অপরাধী বা দোষী সাব্যস্ত নন। যখন বাংলাদেশে বিএনপির জন্য স্পেসিফিকভাবে একটা নির্বাচন খুব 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 বেশি দরকার, ঠিক সেই সময় ইউরোপীয় ইউনিয়ন এর ডেভিড মিলার গতকালকে বলে দিয়েছেন যে তারা সংস্কারের উপর ফোকাস করছেন বা সংস্কারের উপর গুরুত্ব দিচ্ছেন, সরকারকে সংস্কারের উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। তারা নির্বাচন চান কিন্তু খুব বেশি দ্রুত নয়, কিন্তু খুব বেশি দ্রুত বা অতি অল্প সময়ের ভেতরে নির্বাচনটা বিএনপির জন্য খুব খুব বেশি দরকার। আপনারা জানেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের বক্তব্যে এটা স্পষ্ট যে এ সরকার নির্বাচনে দিতে চায় না, সংস্কারের মূলাঝুলি, নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। সেটি এ সরকার ইতিমধ্যে উপলব্ধি হয় না। এই সরকারের কর্মকাণ্ড দেখে এবং পশ্চিমাদের আচার আচরণ দেখে বিএনপি উপলব্ধি করতে পেরেছে, বুঝতে পেরেছে। এই সময় যদি তারেক রহমান ফিরে আসতেন তাহলে মাঠে তারা আন্দোলন করতে হতেন। যদিও নির্বাচন যত দেরি হবে আওয়ামী লীগের জন্য তত প্লাস পয়েন্ট। এখন নির্বাচন হলে আওয়ামী লীগ যদি পঞ্চাশটি আসন পেত, এই আসনের সংখ্যা তাদের বাড়তে থাকবে। এখান থেকে ছয় মাস পরে হলেও বিএনপি ক্ষমতায় আসবে, কারণ সেই জায়গাটাতে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা আটক থাকা, বাইরে থাকার কারণে সেই সিচুয়েশন তারা ক্রিয়েট করতে পারবে না। কিন্তু যত দিন গড়াবে তত আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তে থাকবে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদের যে অ্যাক্টিভিটিস সারা বাংলাদেশে, তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে তরুণ প্রজন্মের উপর যে আস্থা বিশ্বাস সাধারণ জনগণ অর্জন করেছিল বা যে ভরসাটা করতে চেয়েছিল, সেই ভরসাটার জায়গাটা থেকে তাদেরকে সরে আসতে হয়েছে এবং তারা ইদানিং এই নতুন প্রজন্মের কোনো কর্মকাণ্ডে কোনোভাবে আর রেসপন্স করছেন না। এখন যত এর এরপরে আপনারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের যে অভিযোগ, এলিগেশন আসছে, চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে অভিযোগ আসছে, এর কারণে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে, পক্ষান্তরে আওয়ামী লীগের জনপ্রিয়তা এনসিপি আর বিএনপির কারণে বেড়ে যাচ্ছে। হয়তোবা এক বছর পরে হলেও আওয়ামী লীগ ক্ষমতায় আসার মতো পরিবেশ তৈরি করতে পারবে না, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করলে আওয়ামী লীগ এখন যে আসন পেত তার চেয়ে বেশ অনেকগুলো আসন পাই পাই পাইতে পারে। জানি না কোনো মামলা না থাকার কারণে তারেক রহমান কোন যুক্তির কারণে, তাদের রাজনৈতিক কোন প্ল্যান প্রোগ্রামের কারণে আসছেন না, কিন্তু এই মুহূর্তে তারেক রহমানের বাংলাদেশে রাজপথে আন্দোলন করা, বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুজের সিদ্ধান্ত নেওয়া, জনগণের সামনে যে যদি তারেক রহমান একটা বক্তব্য দেয়, সেখানে জনগণ হাজার হাজার গুণ বেশি উৎসাহ উৎসাহ উদ্দীপনায় মেতে উঠত বা উৎসাহ উদ্দীপনা পেত, সেই জায়গাটাতে তাদের ঘাটতি থেকে যাচ্ছে, যার কারণে দলের ব্যালেন্স রাখা, যার কারণে চাঁদাবাজি বন্ধ করা বা যার কারণে তাদের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার জায়গাটাতে ঘাটতি শুরু হয়েছে। আমরা অল্প বুঝি, তারপরেও যেটুকু বুঝলাম বললাম, এটাতে আওয়ামী লীগের ভালো, কিন্তু বিএনপির জন্য অনেকটা সরকারের যে অ্যাটিটিউড, সরকারের যে আচরণ, সরকারের মহলের যে বক্তব্য, সেটা থেকে সুস্পষ্ট যে সরকার খুব পজিটিভ নয় নির্বাচনের বিষয়ে। সরকারের কাছ থেকে আন্দোলন করে নির্বাচন আদায় করা ছাড়া বিকল্প কোনো পন্থা বা উপায় থাকবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।